আমরা প্রতিদিন সংসারে নানা রকম কাজের মধ্যে কিছু ভুল কাজ করে ফেলি। সেটা কখনো কখনো ইচ্ছাকৃত ভুল, কখনো কখনো মানে বদমাইশি করে কোনো রকম রিভেঞ্জ নেওয়ার জন্য ভুল, কখনো কখনো জাস্ট আউট অফ কিউরিওসিটি ভুল। কিন্তু ভুল আপনি যে ফর্মেই করুন না কেন, ভুল ভুলই। এবার ভুল ব্যাপারটা আবার দেখবেন একটু রিলেটিভ ব্যাপার। আপনার কাছে যেটা ভুল, আমার কাছে সেটা মনে হতে পারে এটা আবার ভুল কোথায়, এটা আবার অন্যায় কোথায়, this is normal. আবার আমার কাছে যেটা ভুল মনে হচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কিছু নেই, এটা ভুল কিছু না, এটা নর্মাল। তো ভুলের এই যে নিরপেক্ষ মানে রিলেটিভিটিটা, আপেক্ষিকতাটা, এটা তো মানুষ টু মানুষ ভ্যারি করে, এটা নিয়ে কিছু বলবার নেই, কিন্তু ভুল ভুলই। তো আমরা যারা এরকম ভুল করি, ধরা না পড়লে আলাদা ব্যাপার, ধরা পড়ে গেলে কিন্তু আমি একটাই রিকোয়েস্ট করব সকলকে যে অনুতপ্ত হন। একটা ভুল কাজ আপনি করে ফেলেছেন, ভুল করেই মেনে নিলাম, আপনি যদি স্বীকার করে একটু অনুতপ্ত হন না, তাহলে আপনার কিন্তু সম্মান কিছু কমবে না, বরং বাড়বে। আর আপনি যদি সেটা স্বীকার না করেন, অনুতপ্ত না হন, তাহলে কিন্তু আপনি যত বড় না ভুল করেছেন তার থেকে বেশি মাত্রায় অসম্মানিত হয়ে যাবেন। এবার চয়েস is yours, আপনি কি করবেন? অনুতপ্ত হবেন না ব্যাপারটা নিয়ে ইগো নিয়ে থাকবেন? ভেবে নিন। Thank you.